এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতা রাজনৈতিক রাজনৈতিক বিকাশ এবং একই সাথে অর্থনৈতিক সমৃদ্ধি আমরা তো এই রাজনৈতিক স্থিতিশীলতা রাজনৈতিক বিকাশ এই জন্য বর্তমান পরিস্থিতিতে অবশ্যই আমাদের যে জিনিসটা করা দরকার আমাদের যে অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি যে গত পনেরো ষোলো বছর থেকে সেই অধিকারটা প্রতিষ্ঠিত হওয়া দরকার আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠিত হওয়া দরকার আমাদের আমাদের একটা সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন দরকার অবশ্যই নির্বাচন এর কোন বিকল্প নেই কিন্তু একই সাথে আমাদের এই নির্বাচনের সাথে সাথে আমাদের গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের কিছু পদক্ষেপ নেওয়া দরকার শুধু নির্বাচনই নয় গণতান্ত্রিক উত্তরণ দরকার এটা স্থিতিশীল একটা স্থায়ী একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের গণপত্তন করা দরকার শেখ হাসিনা আমরা জানি যে শেখ হাসিনা কিন্তু ব্যাংকে চলে আসেন শেখ হাসিনা উদ্দীপনে শেখ হাসিনা এসে কিন্তু সংবিধানে বাতিল করেনি যে বিদ্যমান পদ্ধতি প্রক্রিয়া আইনি কাঠামো প্রতিষ্ঠান সেগুলোই কিন্তু শেখ হাসিনাকে সৈরাচার করেছে এরপরে তিনি কিছু আইন আইনকানুন বিধিবিধানে পরিবর্তন করেছেন এবং তিনি সংবিধান সংশোধন করেছেন পর্যাদ সংশোধনী তার মাধ্যমে তিনি শৈরাচার হওয়াটা আরো ত্বরান্বিত হয়েছে এবং আরো আকার ধারণ করেছে তিনি তার পরিণত হয়েছে

উনি বলছেন যে ওনাকে দায়িত্ব দিয়েছে তো উনি তো এক সপ্তাহের মধ্যে ঠিক করে তো ওনার ওনার আমার প্রতি যে ওনার রাস্তা। এই জন্য আমি কৃতজ্ঞ তো আমি সেই আস্থাটা রক্ষা করার চেষ্টা করেছি আমি সর্বতভাবে আমার জীবনে আমি একজন সিনিয়র সিটিজেন জীবনে অনেক কিছু করেছি কিন্তু আমি মনে করেছি এটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাইন তাই আমি সর্বশক্তি নিয়োগ করেছি আমরা একজন আমার সহযোগী সহ আমরা এখন আমাদের একটা সুস্থ নির্বাচন নির্বাচন কতগুলো পরিবর্তন দরকার আমাদের যে কতগুলো আইনি আইনে পরিবর্তন দরকার আমাদের যে নির্বাচনী ব্যবস্থাটা দুর্বিৎসাহিত হয়ে গিয়েছে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক রকম অবাঞ্ছিত ব্যক্তি সেখানে ওই যে কি বলে তারা সেখানে জেকে বসেছে তারপরে আমাদের টাকার খেলা আমাদের নির্বাচন নির্বাচন কমিশনটা নড়বড়ে আমাদের যে নাগরিক সমাজ সেটাও আছে কি নাই সেটাই সেটা প্রশ্ন সর্বোপরি আমাদের যে যে একটা সরকার ব্যবস্থা ছিল নির্বাচনকালীন যে একটা নিরপেক্ষ সরকার ব্যবস্থা ছিল সেটা বন্ধ করেন না ওটা এই অনেকগুলোই পরিবর্তন করা দরকার অনেকগুলো পরিবর্তন করা দরকার যাতে আমরা একটা সুষ্ঠু নিরাপত্তা নির্বাচন করতে পারি তার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক যাত্রাপত্র শুরু হয় এবং আমাদের কমিশন থেকে আমরা অনেকগুলো সুপারিশ করেছি আমরা সরকারকে যে সুপারিশগুলো আসি বাস্তবায়নযোগ্য সেগুলো আমরা তালিকা নিয়েছি সরকারকে সরকার একটা এখন বিবেচনা নিচ্ছে এগুলো অনেকগুলি বাস্তবায়ন করা যাবে যে অধ্যাদেশের মাধ্যমে কিংবা নির্বাহী আদেশের মাধ্যমে সরকার আমি নিশ্চিত এবং আমি আশা করবো আমি বিশ্বাস করি যে সরকার দ্রুতই এগুলো বাস্তবায়ন করবে আর গণতান্ত্রিক উত্তরণের একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের দেশে অর্জন করার জন্য আমাদের কতগুলো সুদূর প্রসারী কতগুলো মৌলিক সংস্কার আমি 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 মনে করি আমার ক্ষুদ্র বুদ্ধিকে যা

আরেকটা হলো আমাদের প্রয়াত যিনি আমাদের মন্ত্রী পরিষদ সচিব প্রয়াত আকবর আলী খান বলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী যে মোগল সম্রাটদের বেশি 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 ক্ষমতাসীন সেই রাসান চারদের থেকে বেশি ক্ষমতাসীন সেখানে কিছু লাগান রাখতে আমাদের যদি শরীরে চারকে সাথে থাকাইতে হয় আমাদের যদি গণতান্ত্রিক